আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম এই যে বাজারে মাছ কিনবো। তো এখন ছোট মাছ সুন্দর সুন্দর পাওয়া যায়, তা মাছ কিনবো, আমি ছোট মাছ কিনবো আজকেও। ছোট মাছ খাইতে ভালো লাগে, কিন্তু কাটতে অনেক সমস্যা। তো আজকে এই যে দেখেন কি সুন্দর মাছ উঠছে, দেশের মাছ, একদম দেশি ছোট মাছ। তা আমি এই ছোট মাছ কিনবো আজকে আপনাদের সাথে, তাই শেয়ার করলাম। এই যে মাছ নিয়ে নিলাম আধা কেজি। এই যে আজকে ছোট মাছ কাইটা কুইটা রেডি করছি, চচ্চড়ি করব আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। তো এই যে আমার কাটাকুটি শেষ, এখন বসাইয়া দিব। ছোট মাছ মাখাইয়া একসাথে বসাবো। ছোট মাছ কষাইলে আবার ইয়ে হইয়া যায়, ভাঙ্গা গুঁড়া গুঁড়া হয়ে যায়, এই জন্য মাখাইয়া বসাইয়া দিলে একসাথে, তাহলে আর ভাঙে না, সুন্দর থাকে। তো এখন আমি আলু কাটা, আলু ভাজির মতন কাইটা নিছি চিকন চিকন কইরা। আলু, কাঁচামরিচ, পেঁয়াজ। আর চচ্চড়িতে আপনি যদি একটু বেশি পেঁয়াজ দেন তাহলে তরকারি আরও বেশি ভালো লাগে। আর টমেটো দিলে, তো আমার ঘরে টমেটো নেই, তো টমেটো ছাড়াই আমি রান্না করব আজকে। তো এই যে সব কিছু দিয়ে দিছি, দিয়ে এখন ধনিয়া পাতাটা রাইখা দিছি, এটা পরে দিব। হলুদ মরিচ ধনিয়া সব কিছু একসাথে দিয়া আগে মাখাইয়া নেব, তারপরে মাছটা দিব আমি, দিয়ে একসাথে বসাইয়া দিব। তো আপনাদের কার কার কাছে ছোট ছোট মাছ পছন্দ, ভালো লাগে, কমেন্টে জানাইবেন। আর আপনারা কে কিভাবে খান তাও জানাইবেন। আমি এইভাবে খাই, তাই আপনাদের সাথে এইভাবে শেয়ার করলাম। তো গ্রামে থাকলে ছোট মাছ খাওয়া পড়ে, ঢাকা শহরে ছোট মাছ পাওয়া যায় না বেশি একটা, আর আনলেও এখানে কাটা কষ্ট ছোট মাছ বেশিরভাগ, কিন্তু ছোট মাছ খাইতে স্বাদ লাগে। তো এই যে আমি সবটা মাখায় নিতেছি আগে, তো এখন মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে মাখাইয়া পরে পানি দিব, পানি দিয়ে একসাথে বসাইয়া দিব। তো ছোটো মাছ আজকে রান্না করব। আর আজকে আমাদের বাসায় মেহমান আসবে আমার মেয়েকে দেখার জন্য, তো আপনাদের সবার সাথেই শেয়ার করব কারা আসে আমাদের বাসায় আজকে, দেখবেন। তো এই যে আমি তরকারিতে পানি দিয়ে দিতেছি। ছোটো মাছে একসাথে মাখাইয়া অল্প করে পানি দিলে ভালো হয়, বেশি পানি দিলে ভালো হয় না। তাই মাখাইয়া এই যে আমার হাতটা দিয়ে মাখাইয়া আজকে একবারেই মাখাইয়া হাতটা ধুয়ে দিলাম। তো এখন বসে চুলা জ্বালাইয়া দিব, দেখেন। তো সবার দাওয়াত রইল, আসবেন গুঁড়া মাছ খাইতে।
আমরা যেভাবে খাই এই যে সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমার তরকারি হয়ে গেছে। এই যে এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব তরকারি। এই যে আমার রান্না বান্না শেষ, তরকারি রান্না শেষ। আজকে ছোটো মাছ রান্না করলাম, অন্য মাছের তরকারি আগের আছে, অন্য তরকারি। তো সেদিন তো পোয়া মাছ বোনা করছিলাম, বলছিলাম, তাও মাছ আছে আমার ঘরে, তরকারি আছে, ডাল আছে আগের। তো আজকে শুধু ছোটো মাছই রান্না করলাম। তো এই যে দেখতেছেন আমার তরকারি হয়ে গেছে। তো এই যে রাতে আমাদের বাসায় মেহমান চলে আসছে, দেখেন এই যে সবাই আমার মেয়েকে দেখার জন্য আসছে।
আল্লাহ হাফেজ।